রাজের সাথে এর আগেও মানে আমাকে ছাড়াও অনেক মেয়েদের সাথে ওর রিলেশন ছিল, বাট সিরিয়াস রিলেশন ছিল না।
ভাই কি করতেছেন ভাই?
যদি থাকতো তাহলে কিন্তু ও আমার সাথে এতটা ক্লোজ হতো না।
আমি দশ টাকা না, আপনি দেখেন, আপনি কিন্তু জীবনে তার প্রথম, কিন্তু তার জীবনে কিন্তু আপনি প্রথম না।
তো কি হয়েছে, ভালোবাসা প্রথম আর দ্বিতীয় বলে কোনো কথা নাই। ভালোবাসাটা সম্মানটা ইম্পর্টেন্ট, যে কতটুকু সম্মান দিচ্ছে আমাকে।
এত ভালোবাসেন, কখনো কেঁদেছেন না?
হ্যাঁ, আমিও কান্না করেছি, রাজও অনেক কান্না করেছে আমার জন্য।
কি বলে কান্না করে?
ওই যে বলছিলাম, আমি একটা বার বারবার বলেছিলাম যে একটা সময় রাজের রাজের সাথে মনে করো ঝগড়া না, জাস্ট এমনি কথা না বলে আমি ঘুমায় পড়ছি। তো রাজ ঘুম থেকে উঠে আমাকে জড়ায় ধরে কান্না করতেছে যে তুমি আজকে ডিনার করো নাই, আমাকে আমার জন্য ডিনার করো নাই, এটা এটার জন্য সে কান্না করেছিল।
প্রতিটা মানুষের জীবনই এরকম সার্থক, যে এরকম একটা মেয়ে চায় যে যে অনেক ভালোবাসে। রাজ কখনো প্রশংসা করেছে নাকি যে আমার জীবন ধন্য তুমি এসে?
রাজ বলেছে যে তুমি আমাকে এত ভালোবাসো, রাজ যেদিনকে চলে যাবে ওইদিন আমি বলছিলাম যে রাজ তুমি অনেক দূরে আছো, আমার ভালো লাগছে না তোমাকে ছাড়া। পরে বলছে যে তুমি কি আমাকে এত ভালোবাসো। এই তো।
মায়া কেন? মায়া?
অনেক মায়া, মায়া না থাকলে এত ভালো, এত টান হয় না। না,
চোখে পানি কেন?
কার পানে আমার? নো, আমার আমি এখন একটু কান্না করি না, কারণ আমার বুকটা না একদম পাথর হয়ে গেছে।
এর আগে কতবার কেঁদেছেন শুধু রাজের জন্য?
আমি হিসাব করি না, আসলে আমার কোনো কিছু হিসাব হয় না, আমি নন স্টপ কান্না করি।
রাতে কাঁদা হয়?
না, রাতে স্পেশাল যে রাতে কান্না করতে হবে বিষয়টা এরকম না, হুটহাট করে যদি বেশি ফিল হয় তখন একটু পানি চলে আসে। আমি কারো বাপের টাকা দিয়ে স্টাইল করছি না, হেয়ার গুলো করছি না, আমি কারো জামার টাকা দিয়ে করছি না, আমি আমার বাবার টাকা দিয়ে পড়ি, আমি আমার আমার নিজের টাকা দিয়ে আমি স্টাইল করি। ফ্যাশন করতে গেলে না অনেক টাকার ব্যাপার হয়। আমি যে হেয়ার গুলো করি এগুলো বাংলাদেশের না, যদি বাংলাদেশের বাইরে হয় এগুলো অনেক রিচ, অনেক দামি। তো যারা এইসব কথা বলে তাদের কোনো যোগ্যতাই নেই আমাকে নিয়ে কথা বলার।
নুপুর আজ কত টাকা ড্রেস পরে এসেছে জায়গায়?
এইটা প্লিজ।
কত লাখ টাকা ব্যয় হয় মাসে এই চুলের পিছনে একটু জানতে চাই।
আসলে এক একটা চুল আপনার অনেক প্রাইস, তো প্রাইসের জায়গা থেকে আমি বলবো এক একটা চুল যেহেতু এত প্রাইস, আমি কখনো হিসেব করে দেখি নাই যে কয় লাখ টাকা যাচ্ছে। তবে অনেক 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 আমার একটা আলমারি ভর্তি আহ আমার সাথে এই হেয়ারই আছে, এবং এক প্রত্যেকটা হেয়ার দেখবেন আমি যে হেয়ার গুলো করি প্রত্যেকটা হেয়ারই কিন্তু এক একটা ডিজাইন, এক একটা কালার। আপনি একটা হেয়ার বাংলাদেশে যদি বলে দেখাইতে পারেন যে কোনো মেয়ে পড়ছে, আমার কাছে মনে হয় না, কারণ আমি যে কালেকশন গুলো করেছি এগুলো বাংলাদেশের না, এবং এগুলো বাইরে থেকেই আসা হয়। এবং এই এই হেয়ার গুলো আমার পুরো একটা আলমারি ভর্তি আছে। তো আমি এক এক সময় এক একটা হেয়ার পরে আমার এগুলো নিজের ইচ্ছে ভালো লাগে আমার, যে স্পেশাল।
এটা কোন দেশের একটু জানতে চাই। দুবাই নাকি?
না, এটা চাই না। আমি প্রতিনিয়ত যে হেয়ার গুলো পরি, এই হেয়ার গুলো প্রথমত বাংলাদেশের না, এটা ফলস হেয়ার, এবং প্রত্যেকটা হেয়ার চায়না।
ফ্রান্স, এগুলো থেকে আসা হয়। তো আমি যে আমার যে ন্যাচারাল হেয়ার, আমি যদি আজকে এই হেয়ার গুলো এরকম কার্ল করি বা আমি কাট করি বা প্রতিদিনই আমি কালার করি, তাহলে কিন্তু আমার হেয়ারটা নষ্ট হয়ে যাবে। তো যেহেতু আমি আমার অরিজিনাল হেয়ারে এই কালারটা করতে পারছি না, আমি কার্ল করতে পারছি না, আমি ডিজাইন করতে পারতেছি না, এর জন্য আমার কাছে মনে হয়েছে আমি ফলস হেয়ার করবো। আমার শখটা পূরণ হচ্ছে, আর ডিজাইন গুলো তো আমার আমার চুলও নষ্ট হচ্ছে না, এর জন্য আমি ফলস হেয়ারটা করি। আরেকটা বিষয়, অনেকের ইচ্ছে হয় যে আমার অরিজিনাল হেয়ার দেখবেন, তো আমি একটা সময় অবশ্যই আমি আমার অরিজিনাল হেয়ারে আপনাদের সামনে আসবো, আপনারা দেখতে পাবেন। এবং আরেকটা কথা, অনেকেই বলে এই যে ফলস হেয়ার পরে এক এক সময় এক এক রকম যে জিনিসগুলো বললাম হয়।